আন্দোলন আরো এক ধাপ এগিয়ে গেল আমি বিশ্বাস করি শহীদ জয়নাল ফার্ম গেট এই তেজগাঁয়ে ইসলামী আন্দোলনের ঘাটি ইসলামী আন্দোলনের ভিত্তি আল্লাহর মেহরবানিতে মজবুত হয়ে গেল করেছে সেখানে ইসলামী আন্দোলন দুর্বার গতি পেয়েছে বাংলাদেশের বুকে স্বৈরাচার উৎখাত করে আল্লাহর দিনকে বিজয় করার যে সংগ্রাম এই সংগ্রামকে জোরদার করেছে শক্তিশালী করেছে জনগণের মধ্যে এই সংগ্রামকে জনপ্রিয় করেছে শহীদের রক্ত শহীদের রক্ত আর শহীদের রক্তের সিরিভেই অতীতে যুগে যুগে আল্লাহর দিনের আন্দোলন বিজয়ী হয়েছে বাংলাদেশের মুখেও রাজধানী ঢাকার মুখেও শহীদের